সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন রকমের জলপাইয়ের আচার। এই আচারগুলো কিন্তু খুবই লোভনীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর আপনাদের বিভিন্ন ভিডিওতে দৌড়াদৌড়ি না করে একই ভিডিওতে দেখানোর জন্য আমি এই তিনটি রেসিপি একসাথে শেয়ার করেছি, ঝটপট তাহলে দেখে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একই ভিডিওতে যদি তিন রকমের আচার দেখতে পান তাহলে কিন্তু আপনাদের সময়ও খুবই কম লাগবে। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নেই। প্রথমে আমি নিয়েছি এখানে কিছুটা জলপাই, এখানে হাফ কেজি বা এক কেজি পরিমাণও নিতে পারেন। আমি এখানে হাফ কেজি পরিমাণে নিয়েছি। এগুলোকে আমি বোটা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে একটি পাতিলে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর তার মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে আমি জলপাইটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে একটি ছাঁকনিতে আমি পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এখন এগুলো কিছুটা ঠান্ডা করে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এরকম একটি হাতা দিয়ে এগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি হাতা দিয়ে এগুলো ম্যাশ করে নিচ্ছি। এগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে আরও কিছুটা ম্যাশ করে নিব। আমি হাত দিয়ে এগুলোকে আবারও মথে নিচ্ছি। মথে নিলে কিন্তু এটা খুব ভালোভাবে ফিনিশিং হয়ে যাবে। আমার এগুলো মথে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এই আচারটা তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন কুচি। আমি রসুনটাকে কিন্তু কুচি করে দিয়ে একটু থেতো করে নিয়েছি। আর তার মাঝে দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ। রসুন আর এই মরিচটাকে আমি একটু লাল গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, এরকম গোল্ডেন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করে রাখা জলপাই। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া দেড় চা চামচ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দুই চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আচারের যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আমি এখানে কিন্তু পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন।
এখন এই মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো চিনি। এই এক কাপ চিনি দিলেই কিন্তু আমার কাছে মনে হয় মিষ্টিটা ঠিকঠাক হবে। তারপরেও যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। আর মিষ্টি জলপাইয়ের আচারে কিন্তু একটু মিষ্টি বেশি না হলে ভালো লাগে না। আর যদি আপনারা কম খেতে পছন্দ করেন তাহলে আরও কিন্তু কম দিতে পারেন। চিনিটা গলে এ পর্যায়ে কিন্তু কিছুটা পানি বেরিয়ে এসেছে। এই পানিটাকে আমি নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ কিছু সময় নিয়ে ভাজার পর পানিটা একদম শুকিয়ে গেছে আর এই আচারটা কিন্তু একটু আঠালো হয়ে এসেছে। এখন কিন্তু আচার থেকে তেলগুলো বেরিয়ে এসেছে। যখন এভাবে তেলটা বের হয়ে আসবে তখন বোঝা যাবে আচারটা বানানো হয়ে গেছে। আমার আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই আচারটা আমি তৈরি করে নিলাম। আমি কিন্তু আচারটা চিনিতে বানিয়েছি, আপনারা চাইলে গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিটি কিন্তু এখানেই শেষ করছি। এখন পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই রেসিপিটিও কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আচারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার। এভাবে একবার বানালে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই রেসিপিটিও দেখে নেই। এই লোভনীয় আচারটি বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো জলপাই নিয়েছি। আর জলপাইটা দেখতেই পাচ্ছেন আমি উপরের অংশ কিন্তু খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, তাহলে কিন্তু এর ভিতরে খুব ভালোভাবে শিরাটা প্রবেশ করবে। এই জলপাইটা কিন্তু অবশ্যই একটু ভালো করে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই আচারটি বানানোর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি এক কাপের মতো সরিষার তেল নিয়েছি আর দিয়েছি কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এবার এই রসুনগুলো কিন্তু আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি আর এক মিনিট ভেজে নিয়েই কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি। আমি এক কেজি জলপাইয়ের জন্য দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা মোরব্বা বানাবো, যে কারণে কিন্তু একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। চিনিটাকে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিব, তারপর কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে একটি শিরা তৈরি করে নিব।
আমি দুই কাপ চিনির জন্য কিন্তু দুই কাপ পানি দিয়ে দিয়েছি, আর পানিটা দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। এবার সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, যেন মশলার কোনো রকম দলা অংশ না থাকে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এগুলোকে ফুটিয়ে নিয়েছি, তারপর কিন্তু জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। আমি জলপাইগুলো কিন্তু আগে সেদ্ধ করে নিয়ে নিই, এই পানি দিয়ে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। আমি দুই থেকে তিন মিনিটের মতো এরকম ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছিলাম, আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই জলপাইগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও এটাকে ঢেকে দিচ্ছি। আবারও দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে আবারও নেড়ে নিচ্ছি। আমি কিন্তু বেশ কয়েকবার এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে তারপর জাল করে নিচ্ছি। যখন এরকম শিরাটা ঘন হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিব আমি ভাজা মশলার গুঁড়া। আমি এখানে পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটাকে ভালোভাবে টেলে তারপরে কিন্তু গুঁড়া করে নিয়েছি। এগুলোতে আবারও জলপাইয়ের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, আর এই শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আপনার চাইলে শিরাটা কিন্তু হাত দিয়েও চেক করে নিতে পারেন। আমি এই শিরাটা কিন্তু একটু হাত দিয়ে চেক করে দেখে নিচ্ছি এটা কতটা আঠালো হয়েছে। যখন এরকম আঠালো হয়ে আসবে তখন এগুলোকে আমি নামিয়ে নিব। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়েছি আর এগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এগুলো ওঠানোর পর দেখতে পাচ্ছেন এই আচারটাও কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আর এগুলো কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এভাবে আচারগুলো তৈরি করলে দেখবেন ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, আর ভিতর পর্যন্ত কিন্তু শিরাটা ঢুকে গেছে। আমার এই ভিডিওটি এখানে শেষ করছি, আর নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই রেসিপিটিও দেখে নিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি মশলা রেডি করে নিব। তার জন্য নিয়েছি কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন।
আমি সবগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি আর ভেজে এগুলোকে শিল পাটায় দিয়ে গুঁড়ো করে নিব। আচারটা বানানোর জন্য এখানে আমি এক কেজির মতো জলপাই নিয়েছি আর জলপাইয়ের মুখটাকে আমি কেটে নিচ্ছি। জলপাইয়ের মুখটা যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি সবগুলো জলপাই এই মুখটাকে কেটে নিয়েছি। এখন পানি দিয়ে আমি ধুয়ে নিব। আমি দুই থেকে তিনবার পানিটা চেঞ্জ করে এগুলোকে ধুয়ে নিব। আমি জলপাইগুলোকে ধুয়ে একটি কড়াইতে উঠিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া বা কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। কিছুটা পানি দিয়ে জলপাইটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিব। এবার এটাকে ঢাকনাতে ঢেকে রেখে দিব। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এই জলপাইটাকে জাল করে নিয়েছি আর এটা কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে জলপাইটা কতটুকু সেদ্ধ হয়েছে। এবার আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এখান থেকে একটি জলপাই আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সেদ্ধ হয়েছে। এটা কিন্তু সেদ্ধ হয়ে একদম ফেটে গেছে। আমার সবগুলো জলপাই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো চুলা থেকে আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপর হাত দিয়ে এগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো হাতা দিয়েও এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি জলপাইগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আচার বানানোর সময় জলপাইগুলো কিন্তু একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে আচারটি বানানোর জন্য চুলায় আরেকটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এখানে আমি প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটি সাদা এলাচ আর কয়েক টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটি রসুন। আমি খোসাটা ছাড়িয়ে তারপরে এগুলোকে শিলপাটায় থেতো করে নিয়েছি। আচারের ক্ষেত্রে রসুনটা অবশ্যই একটু থেতো করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আচারগুলো খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পাঁচফোড়ন। আমরা ডালে যে পাঁচফোড়নটা দিই সেই পাঁচফোড়নটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে তেলের সাথে নেড়েচেড়ে আমি কয়েক সেকেন্ডের মতো ফুটিয়ে নেব।
তারপর দিয়ে দিচ্ছি আমি কয়েকটি শুকনো মরিচ, আর শুকনো মরিচটাকে আমি মাঝ বরাবর এরকম একটু ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু এর ফ্লেভারটা তেলের সাথে মিশে যাবে। এবার মরিচটাকে আমি তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করে রাখা জলপাই। আমি এখানে সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে এই তেলের সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আমি জলপাইটাকে একটু তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লবণ। লবণ দিয়ে আমি আবারও এই জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মিষ্টিটা কম মনে হয় তাহলে আরও কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিতে পারেন। এবার চিনিটাকে আমি নেড়ে চেড়ে জলপাইয়ের সাথে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চিনিটা দেওয়ার কারণে কিন্তু জলপাই থেকে কিছুটা পানি বেরিয়ে এসেছে। পানিটা আমি কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া। আমি প্রথমে যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি এই জলপাইয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এগুলো মেশাতে মেশাতে কিন্তু এই পানিটা একদম শুকিয়ে যাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু জলপাই থেকে পানিটা একদম শুকিয়ে গেছে। যখন এরকম পানিটা শুকিয়ে যাবে তখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু ফ্রিজ ছাড়াই এই জলপাইয়ের আচারটা এক বছরের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। ভিনেগারটা দিয়ে আমি এগুলোকে আবারও এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার ভিনেগারের পানিটা যখন শুকিয়ে গেছে তখন কিন্তু এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই জলপাইয়ের আচারগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর খুবই সহজ মনে হয়েছে।
আমি এই জলপাইয়ের আচারগুলো কিন্তু আপনাদের মাঝে খুবই সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। এই আচারগুলো কিন্তু ঘরে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের এই আচারের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।